আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, গরুর মাংসের দারুণ মজার একটি রেসিপি। আর এভাবে আপনারা এই গরুর মাংসটি রান্না করে নিলে যে কোনো কিছুর সাথে খেতে অসম্ভব মজার লাগবে। আমি এখানে বাসমতি চালের পোলাও রান্না করেছিলাম আর এটা দিয়ে খেতে দুর্দান্ত লেগেছিল। আপনারা চাইলেও রান্না করে নিতে পারেন। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখি। এখানে হাফ কেজি বিফ নিয়েছি, সলিড মাংসটা নিয়েছি এখানে আমি। আর এখানে আদা আর রসুনটা আমি এখন পাটায় বেটে নিব, আর সব মশলাটা আমি পাটায় বেটেই রান্না করে নেব। এখন সেই সাথে আমি এখানে শুকনা মরিচ নিয়ে নিচ্ছি, ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। সেই সাথে জিরা ধনিয়া একসঙ্গে আমি বেটে নিব। এ তো মশলাটা ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এখন আমি এর ভেতরে দিয়ে দিব গরম মশলা। গরম মশলার ভিতরে আমি জয়ফল, জয়ত্রী, সেই সাথে বড় কালো এলাচ দিয়ে এখন এ তো বেটে নিচ্ছি। আর এটি দেওয়ার কারণে এই বিফটা খেতে অনেক বেশি মজার হবে। এ তো সব মশলাটা আমি বেটে নিয়েছি। এখন আমি এই তো মাংসটা নিয়ে নিলাম। নিয়ে এখন এই তো পুতো দিয়ে আমি এভাবে ভালো করে একটু থেতলে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। এখন আমি মশলার সাথে ভালো করে এই মাংসটা মাখিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব আমি তেজপাতা। তেজপাতাগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। এখন ভালো করে এই বিফের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা চাইলে এভাবে কিছুক্ষণ ম্যারিনেট করেও রাখতে পারেন। এখন আমি রান্নায় চলে যাব। এখানে কড়াইতে হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি। এখন হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি এই পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। এখন আমি দিয়ে দিব আগে থেকে যে মশলাটা মাখিয়ে রেখেছিলাম, এখন এই বিফটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন টমেটো সস, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন সয়া সস দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। এখন 1 চা চামচের মতন ভিনেগার দিয়ে দিব যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে, এভাবে আস্তে আস্তে এই মাংসটা কষিয়ে নিতে হবে এভাবে। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটু কষানোর জন্য রেখে দিব এভাবে মিডিয়াম আছে। এ তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আবার একটু ভালো করে নেড়ে চেড়ে এখন এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতন গরম পানি, যতটুকু সেদ্ধ হওয়ার জন্য পানি প্রয়োজন। এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন মাংসটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানিটা দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব।
এই তো এখানে মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর এরকম ঝোলটা অনেকটা টেনে গেছে। এরকম মাখা মাখা অবস্থা হয়ে আসলে এখন এই যে মাংসটা নামিয়ে নিতে হবে। এই যে দেখুন কতটা ইয়ামি হয়েছে দেখতে। এই তো চুলা থেকে কড়াইটা নামানোর পরে দেখুন মাংসের কালারটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এই মাংসটির সাথে এখানে আমি বাসমতি চালের পোলাওটা রান্না করেছিলাম। আর এই মাংসের সাথে আর এই বাসমতি চালের পোলাওটা অনেক বেশি মজাদার ছিল। আপনারা চাইলে অন্য কিছুর সাথেও পরিবেশন করে দেখতে পারেন। আজকের এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।